ইয়া রসুল বেহেশতি ফুল ইয়া নবী মুহাম্মদ, ইয়া রসুল বেহেশতি ফুল ইয়া নবী মুহাম্মদ, রোজ হাসরের দিন তোমার চাই যে সাফায়াত, রোজ হাসরের দিন তোমার চাই যে সাফায়াত। তুমি উম্মতের কান্ডারি, তোমার নামে দরুদ পড়ি, তুমি উম্মতের কান্ডারি, তোমার নামে দরুদ পড়ি। শেষ বিচারে তুমি ছাড়া পাবো না নাজাত। ইয়া রসুল বেহেশতি ফুল ইয়া নবী মুহাম্মদ, ইয়া রসুল বেহেশতি ফুল ইয়া নবী মুহাম্মদ, রোজ হাসরের দিন তোমার চাই যে সাফায়াত, রোজ হাসরের দিন তোমার চাই যে সাফায়াত। আমি পাপী আমি তাপি করি শুধু পাপ, কঠিন বিচার হবে আমার না যদি পাই মাফ। আমি পাপী আমি তাপি করি শুধু পাপ, কঠিন বিচার হবে আমার না যদি পাই মাফ। তুমি উম্মতের কান্ডারি, তোমার নামে দরুদ পড়ি, তুমি উম্মতের কান্ডারি, তোমার নামে দরুদ পড়ি। শেষ বিচারে তুমি ছাড়া পাবো না নাজাত। ইয়া রসুল বেহেশতি ফুল ইয়া নবী মুহাম্মদ, ইয়া রসুল বেহেশতি ফুল ইয়া নবী মুহাম্মদ, রোজ হাসরের দিন তোমার চাই যে সাফায়াত, রোজ হাসরের দিন তোমার চাই যে সাফায়াত। বেঁচে থাকতে না চিনিলে দয়াল নবীর পথ, হাসর মিজান পুলসিরাতে আছে রে বিপদ। বেঁচে থাকতে না চিনিলে দয়াল নবীর পথ, হাসর মিজান পুলসিরাতে আছে রে বিপদ। তুমি উম্মতের কান্ডারি, তোমার নামে দরুদ পড়ি, তুমি উম্মতের কান্ডারি, তোমার নামে দরুদ পড়ি। শেষ বিচারে তুমি ছাড়া পাবো না নাজাত। ইয়া রসুল বেহেশতি ফুল ইয়া নবী মুহাম্মদ, ইয়া রসুল বেহেশতি ফুল ইয়া নবী মুহাম্মদ, রোজ হাসরের দিন তোমার চাই যে সাফায়াত, রোজ হাসরের দিন তোমার চাই যে সাফায়াত, রোজ হাসরের দিন তোমার চাই যে সাফায়াত।
রোজ হাসরের দিন তোমার চাই যে সাফায়াত।